সুপারিশপ্রাপ্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিয়োগের বিষয়ে হাইকোর্টের রায় পুনর্বিবেচনার জন্য একটি আপিল করা হয়েছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। সন্ধ্যায় ফরেন একাডেমিতে শিক্ষা সংস্কার সংক্রান্ত পরামর্শক কমিটির প্রতিবেদন নিয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। প্রতিবেদনে প্রাথমিক শিক্ষকদের বেতন বাড়ানো ও মান অনুযায়ী প্রাথমিক বিদ্যালয়কে সবুজ, হলুদ, লালে চিহ্নিত করা সহ বেশ কিছু সুপারিশ করা হয়েছে।
গেল বছরের অক্টোবরে তৈরি ৯ সদস্যের প্রাথমিক ও উপ-আনুষ্ঠানিক শিক্ষা সংস্কারে পরামর্শ কমিটি সোমবার প্রধান উপদেষ্টার কাছে তাদের প্রতিবেদন হস্তান্তর করে। অংশীজনদের সাথে মতবিনিময় এবং দেশের ১১টি জেলার ১২টি উপজেলা পরিদর্শন শেষে স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদী প্রস্তাব দেয় কমিটি।
প্রাথমিক ও শিক্ষার ব্যবস্থাপনা।
সন্ধ্যায় এক প্রেস ব্রিফিংয়ে এসব প্রস্তাব সম্পর্কে জানান কমিটির প্রধান।
শিক্ষক পদে প্রবেশ ১২তম গ্রেডে, ২ বছর পর স্থায়ীকরণ, আরও ২ বছর পর ১১তম গ্রেডে সিনিয়র শিক্ষক হিসাবে পদোন্নতি। প্রধান শিক্ষকের ক্ষেত্রে সুপারিশ, সরকারের রিভিউ আবেদন প্রত্যাহার ও প্রধান শিক্ষকের জন্য দশম গ্রেড নির্ধারণ এবং সকল প্রধান শিক্ষকের নিয়োগ পদোন্নতির মাধ্যমে।
অনুযায়ী প্রতিটি বিদ্যালয়কে সবুজ, লাল ও হলুদ চিহ্নিত করারও সুপারিশ করা হয়েছে। পিএসসি আর ফিরবে না, তবে শিক্ষার্থীদের বদলে বিদ্যালয়গুলো ঠিকভাবে কাজ করছে কিনা সেটি যাচাইয়ের সুপারিশ এসেছে। যদিও কারিকুলাম নিয়ে আলোচনা হয়নি বলে জানান তিনি।
প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা সেটার প্রয়োজন নাই, তার পরিবর্তে বলছি যে একটা মূল্যায়ন তো থাকতে হবে, শিক্ষা ব্যবস্থা বিদ্যালয়গুলো কাজ ঠিকমতো করছে কিনা। সেখানে আমাদের একটা মডেল আছে প্রতি ২ বছরে যেটা হয় এনএসএ ধরনের, সেই ধরনের একটা কিছু চালু করা যেতে পারে যাতে একটা মূল্যায়ন করে বুঝতে পারি স্কুলগুলো ঠিকমতো কাজ করছে।
সুপারিশকৃত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিয়োগে হাইকোর্টের রায় পুনর্বিবেচনায় আপিল হয়েছে বলেও জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা।
প্রাথমিক শিক্ষকগণের বেতন ও পদোন্নতি বিষয়ে কমিটি কিছু সুপারিশ করেছে। যদি শিক্ষকগণ এতে সম্মত থাকেন তাহলে আমরা তা বাস্তবায়নের চেষ্টা করব। হাইকোর্টের রায় হয়েছে, তার এগেইনস্টে আমরা করেছি, আপিল করেছি বিষয়টা পুনর্বিবেচনার জন্য।
সুপারিশগুলোর কিছু এই মন্ত্রণালয় আর কিছু অন্যদের সহায়তায় বাস্তবায়নযোগ্য বলেও জানান তিনি।